সো গাইস, সারাদিনের ভিতরে আজকে একটা চেন বানাইলাম এটা। সো আমি ভিডিও করতে পারি নাই, সেজন্য দুঃখিত। কিভাবে বানানো হয় চেনটা আমি দেখাতে পারি নাই। তো লাস্টে আমি খাড়াটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে এখানে একটা লক হবে, এটা ঝালাইটা দিয়ে নিচ্ছি। খাড়াটা বানাইছি এস, যেটাকে বলে এস, খুব সুন্দর। আমার এটা ঝালাই দেওয়া হলো। এখন এটা খালি সাফা করে দিলে রেডি হয়ে গেল। বাদ বাকি কাম সব ক্লিয়ার করা হয়েছে। এটুকু ছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো সবাই চ্যানেলটার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আমি অবশ্যই দিব, দেখবেন।